তো গাইস, জীবনে কোনোদিন ভাবিনি যে বিদেশ থেকে আমার জন্য স্পেশাল কাপড় আসবে।
So hello everyone, good morning, welcome to back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা চ্যানেলের মতো সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ধামাকাদার ব্লগ নিয়ে, আর I hope আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা কন্টিনিউ করছি, কী করছি কী না করছি পুরোটাই তোমরা ব্লগে দেখতে পাবে। আর আজকের ব্লগটা ভীষণ ভীষণ স্পেশাল আমার জন্য। তো চলো গাইস, তোমরা আমার সাথে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠি তোমাদের এলিশা মহারানী আগে চুলটা বেঁধে দিচ্ছি, আর চুলটা যেহেতু একটুখানি বড় হয়ে গেছে তো না বেঁধে দিলে না ওর চোখের সামনে চলে এসে বারবার করে, যার কারণে চুলটা সবসময় বেঁধে রাখতে হয়। আর অনেকটা আরও লম্বা হয়েছিল, আমি কেটে দিয়েছি ওর চুলটা একটুখানি। আর এই দেখো ও সকালবেলা উঠে খেলা করতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমি বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। একবার অলরেডি সকালে গুছিয়েছিলাম, ও আবার উলট পালট করে দিয়েছিল, তো আবার একবার গুছিয়ে নিলাম। আর ঝাড়টা এখনও দেওয়া হয়নি, এবারে ঝাড় দিয়ে নেবো। আর এলিশা বাবা সকাল সকাল উঠে তো ডিউটি চলে গেছে, তো এই ঝাড়টা দিয়ে এলিশাকে হালকা করে একটুখানি খাওয়াতে হবে গাইস। আর কালকে রাতে না আমাদের এখানে প্রচুর শিলাবৃষ্টি হয়েছে। তোমাদের কোন কোন এলাকায় কেমন বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর বৃষ্টিটা হওয়ার পর গাইস একটুখানি গরমটা কমেনি, গরম আরও দ্বিগুণ হয়ে গেছে, প্রচুর পরিমাণে গরম বেড়ে গেছে। আর এলিশা স্কুল ছুটি থাকায় এলিশার মানে সকালবেলা উঠে জ্বালাতনটা আরও বেড়ে গেছে জানো তো। সকালবেলা উঠে ওর মানে প্রতিদিন স্কুল যাওয়ার অভ্যাস ছিল, আর এখন প্রতিদিন আমাকে ঘুম থেকে চোখ খুলে বলে যে মামি স্কুল নেই, স্কুল নেই। আমি বললাম না, হলিডে চলছে। তো ভীষণ ওর মন খারাপ হয় স্কুল যাওয়ার জন্য, মানে স্কুলটাকে প্রচুর প্রচুর পরিমাণে মিস করছে। আর এদিকে ও যেতে চাইছিল দোকানে, তো জুতাটা পরিয়ে দিলাম। আর এই দেখো ওয়েদারের অবস্থা আজকে।
কালকে রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, কিন্তু গরমটা কমলো না, প্রচুর পরিমাণে গরম। আর কেন জানি না আমার এমনি স্বাভাবিকের তুলনায় আমার গরমটা মানে একটু বেশি লাগে, ঘামটাও প্রচুর পরিমাণে হয়, তো মানে শরীরে এনার্জি পাই না, তো যার কারণে গ্লুকন-ডি নিয়ে চলে আসলাম। আর এলিশা গেল হচ্ছে চিপস কিনতে গেল, তো ওখানে একটা জেঠিমাকেও দেখতে পেয়েছে, তো ওই জেঠিমার সাথে ওদের বাড়ি চলে গেছে। আর তার মধ্যে এদিকে বাসনটা ধোয়া মানে এখনও বাকি রয়েছে, রান্নাটা বাকি রয়েছে। আর কালকে রাতে যা মানে ভাত রান্না করেছিলাম পুরো ভাতটা রয়ে গেছে। এলিশা বাবা আসার সময় কালকে মানে বিরিয়ানি নিয়ে এসেছিলো, এলিশা বিরিয়ানি খেতে চাইছিলো, তো পুরো ভাতটা রয়ে গেছে। ওই ভাতটা মনে হয় আর খাওয়া যাবে না, তো ওই ভাতটা এখন ফেলে দিয়ে আবার রান্না করতে হবে। আর এলিশা বাবা সকাল সকাল বেরিয়ে গেছে, ও তো আর আসবে না সারাদিন, ওর জন্য শুধু রাতে রান্না করতে হবে। জীবনে কোনোদিন ভাবিনি যে বিদেশ থেকে আমার জন্য স্পেশাল কাপড় আসবে। আর এখানে রয়েছে ছটা টি শার্ট, তো এগুলো আমার জন্য এনেছে, গিফট পেয়েছি। তো কে দিয়েছে, কোথা থেকে এসেছে সবটাই তোমাদের মানে পরে বলছি, তার আগে কাজগুলো সেরে নিই চলো। আর খুব সুন্দর সুন্দর কালার রয়েছে জানো তো, প্রতিটা টি শার্টের কালার এত সুন্দর, মানে তোমরা না দেখলে জাস্ট বিশ্বাস করতে পারবে না। ক্যামেরার থেকে অরিজিনালি মানে সামনাসামনি দেখতে আরও বেশি ভালো লাগে।
এদিকে রান্না করব, বাসন মাজবো, যার কারণে কল থেকে জলগুলো তুলে নিয়ে আসতে হচ্ছে। বাথরুমে অলরেডি অনেকগুলো জল তোলা হয়ে গেছে, আর শুধু রান্নাঘরে জলটা বাকি ছিল সেটাও নিয়ে চলে আসলাম। আর এলিশা না এদিকে ওই জেঠিমার বাড়ি গেছিলো, জেঠিমার বাড়ি থেকে আসলো, তো হাত পিছনে লুকিয়ে আমাকে বলছে আমি তোমাকে দেখাবো না, আমার একটা সারপ্রাইজ আছে আমার কাছে। তাহলে কি দেখাও, তো দেখলাম যে নেল পালিশ পরেছে, যার কারণে ভীষণ খুশি। আর এদিকে পরোটা খেতে খেতে এসছে।
আর এদিকে জলের জারটা উল্টাতে হবে। তো এলিশা বাবা এত সকালে বেরিয়ে যায় না, ওকে বলার মানে চান্সই পাই না যে তুমি জলটা একটুখানি মানে ঢেলে দিয়ে যাও। আর আমি এই কাজগুলো করতে গিয়ে এত ভারী ভারী মানে জলের ড্রাম বলো বা জলের বালতি বয়ে নিয়ে আসা কল থেকে, প্রচুর কোমরের যন্ত্রণাটা বেড়ে যায়। ওষুধ খেয়েও কোনো লাভ হয় না গেছে জানো তো। আর জানো তো এক বছর আগে না আমার কোমরে প্রচুর ব্যথা হয়েছিল, তখন ডাক্তার দেখিয়েছিলাম। মোটামুটি পনেরো দিন ধরে তো আমি বিছানা থেকে উঠতেই পারছিলাম না, ঠিক করে কোনো কাজকর্ম করা তো দূরের কথা। তো ডাক্তার দেখানোর পরে ডাক্তার আমাকে মানে বেল্ট দিয়েছে কোমরের, আর বলেছে রেস্টে থাকতে, কোনো ভারী জিনিস তুলতে বারণ করেছে, বলেছে পাঁচ কেজির উপরে যেন কোনো জিনিস আমি তুলি না তুলি।
দুটো ঘন্টা আমরা
পুচুরা বাইরে খেলছে, তুমি যে এখন খেলতে যাবে, এখন হচ্ছে এগারোটা বাজে, আর আমাদের রান্না হয়নি, বাসন ধোয়া হয়নি এখন আর, তাই না?
হ্যাঁ, তারপরে খেলতে যাবে।
হ্যাঁ, আমি আগে রান্নাটা করে নিই, বাসনটা ধুয়ে নিই, তারপর তোমাকে খেলতে নিয়ে যাব।
হুম, হ্যাঁ, কোথায়?
কোথায় খেলবে তুমি?
আমি পুতুলের সাথে বল নিয়ে খেলবো।
আচ্ছা ঠিক আছে, খেলবে তাহলে। তোমাকে যে নতুন বলটা কিনে দিয়েছিলাম, সে বলটা কোথায় হারিয়ে দিয়েছো আবার?
ব্যাট আমাদের বল নিয়ে আমরা ফাটিয়ে দিচ্ছি।
ও মা, তোমাকে যে এবার কিছুদিন আগে একটা আন্টির দোকান থেকে যে কিনে দিলাম, সেই নতুন বলটা কি করলে? হুম, মানে ওরে বাবা, আমি শোনা
বাংলায় একটা প্রবাদ আছে জানো তো, তেল দেওয়া মাথায় সবাই তেল দিতে চায়, কিন্তু যাদের সত্যি তেলের প্রয়োজন মাথায় তাদের তেল দেওয়ার মতো লোক পাবে না। কারণ কি জানো তো, যখন মানুষের বিপদ মানে বিপদ আসে, কাছের মানুষকে প্রয়োজন হয়, তখন তোমরা কাউকেই পাবে না, আর অন্যদের প্রয়োজনে ঠিক তোমাকে খুঁজবে। তো সেটাই হচ্ছে এখনকার দিনে মানে বাস্তবতা। কি জানো তো বন্ধুরা, সেই সব দিনের কথা যতই ভুলে থাকতে চাই না কেন, আমার কোমরের যন্ত্রণা বারবার মনে করে দেয় সেই দিনের কথাগুলো। তবে এতে না আর আমার কোনো আফসোস হয় না। আল্লাহর কাছে একটাই দোয়া করি, যত রকম কষ্ট বিপদ সব আমাকে দিক, আর আমার ভালোবাসার মানুষগুলোকে সবাইকে যেন ভালো রাখুক। তো চলো গাইস, আমার বাসনটা ধোয়া হয়ে গেল, এখন রান্নাটা বসাতে হবে। আর এলিশা মানে প্রতিনিয়ত এইভাবে করে এখানে পায়চালি করে যাচ্ছে, শুধু ওর সাথে খেলতে বলছে আমাকে। আমি বলছি তোমার সাথে যদি আমি খেলি তাহলে কাজগুলো কখন করবো, ও যেন খেলা ছাড়া কিছু বোঝেই না। তো এই জন্য ভাবছি যে স্কুলটা বন্ধ দিয়ে খুব ভুল হয়ে গেছে, স্কুলটা বন্ধ না দিলেই পারতো। আর এদিকে ও দুধ খাইয়ে বললো, তো গরু দুধ গরমে বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে।
কি হয়েছে? এলিশা জামাটা খুলে দিয়েছে, কারণ প্রচন্ড গরম করছে তো, আর ও খেলা করছে তো শরীরটা পুরো ঘামে গেছিলো, যার কারণে ফ্রকটা খুলে দিয়েছি। আর এদিকে রান্নাটা জাস্ট খালি বসালাম, ডিম আলুর ঝোল করব, আর দেখি একটা যদি ভাজাভুজি কিছু করা যায় তো করবো, আর না হলে করবো না, রাতের বেলা একবারে করবো, বাবা আসবে তারপরে।
এলিশা এদিকে পাখিগুলোকে নিয়ে খেলা করছিল, যেই দেখেছি আমি ক্যামেরা অন করেছি সেই লজ্জা পেয়ে গেছে। আর এদিকে ও টেডিটাকে নিয়ে মানে খেলা করছে, ওদেরকে দেখাচ্ছে এই দেখ পাখি। ও টেডিটাকে নিয়ে ও মানে বেশিরভাগ সময়টা খেলাধুলা করে। আর এদিকে মুগ ডালটা ভিজিয়ে দিয়েছি এটা স্যালাডের জন্য, আর ডিমটা ভেজে নিয়েছি লাল লাল করে। এদিকে আলুটা বসিয়ে দিয়েছি, পটল ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, ভাতটা তো আগেই হয়ে গেছে।
তো ভাত হয়ে গেছে, পটল ভাজাটাও হয়ে গেল, আর শুধু ডিমের মানে আর ডিম আলু ঝোলটা হয়ে গেলে হয়ে যাবে এখন।
না, আমি ব্যাগটা খুঁজে পাচ্ছি না।
তো প্রায় অর্ধেক হয়ে আসছে। কি খুঁজে পাচ্ছ না? ওই যে চেয়ারের নিচে রেখেছো, চেয়ারটা তুলো। আমার সাথে নাটক করতে এসছো?
না,
কি করবে?
আমি করতে পারবো,
বেশি দুষ্টুমি করতে আসবে না।
আমিও করবো,
তো এটা হয়ে গেলে এলিসাকে চান করে ওকে খাইয়ে আগে ঘুম পাড়িয়ে দেবো। প্রচন্ড জ্বালাচ্ছে গাইস, এত দুষ্টুমি মানে করতে পারে কি করে সেটাই ভাবছি।
আমিও করতে পারবো,
আর এত এনার্জি আসছে ওর কোথা থেকে, মানে প্রচুর এনার্জি।
আমিও করতে পারবো, আমিও করতে পারবো।
তো দেখি রান্নাটা কমপ্লিট হয়ে গেল, আর এলিশাকে স্নানটা করে দিয়েছি। আর এই রেড কালারের ড্রেসটা পরিয়ে আমার এলিশা সোনাকে যেন লাল পরির মতো লাগছে, তাই না বলো? আর ও ভীষণ হ্যাপি জানো এই ড্রেসটা পরাতে, ভীষণ হ্যাপি হয়ে গেছে। আমাকে বলছে মামি তোমাকে খুব ভালোবাসো।
তো বেশ বাজে এখন সাড়ে সাতটা, আর কিছুক্ষণ আগে বাচ্চাদেরকে পড়িয়ে ছেড়েছি। আর তারপরে এলিশাকে একটুখানি হালকা করে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে একটুখানি জাস্ট বসে মার সাথে কথা বলছিলাম। এলিশা বাবা ফোন করলো, বলছি আমি চিকেন নিয়ে যাচ্ছি, তুমি পেঁয়াজ টেয়াজ কেটে একটুখানি রেডি করো। হ্যাঁ, সারাদিন বলে ভাত খাইনি, এসে তাড়াতাড়ি করে রান্না করে ভাত খাবে। আর এই দেখো আমার ঢঙ্গি মেয়ে,
না, সঙ্গে মেয়ে নাই, আমি আমার ভালো সঙ্গী মেয়ে, ভালো সঙ্গী মেয়ে।
তাহলে কে তুমি? হুম, আর এই জামাটা ওর খুব পছন্দ হয়েছে, এটা অনেক দিনই কিনেছিলাম, এর আগের বারে কুরবানির সময় কিনেছিলাম। তো খুব একটা পরা হয়নি, দুদিন কি তিন দিন পরেছে, তারপরে তুলে রেখেছিলাম। তো ভাবলাম যে জামাগুলো ছোটো হয়ে যাচ্ছে, অনেক কটা জামা আছে যে ছোটো হয়ে যাচ্ছে, তো এগুলো এখন বার করে ওকে পরাতে হবে। আর অনেকগুলো এমন নতুন নতুন জামা আছে যেগুলো আর ওর হবেই না, খুব একটা বেশি পরে না, দুবার কি একবার এরকম পড়েছে, কিন্তু ওই জামাগুলো আর হবে না ওর, তাই তো?
চিকেন নিয়ে হুম
তো চলো আগে চটপট আমরা আগে চিকেনের এটা সব রেডি করে দিই।
হুম কে কি যাবে?
বাপি রান্না করবে তো এসে, তাই না?
হ্যাঁ, কই না বিরিয়ানি।
এক্ষুনি আসবে। হ্যাঁ বিরিয়ানি কালকে না তুমি বিরিয়ানি খেলে? বাপি তো কালকে বিরিয়ানি এনেছিল। রোজ রোজ বিরিয়ানি খেতে হয়? হ্যাঁ রোজ রোজ বিরিয়ানি খেতে হয় না, রোজ রোজ বিরিয়ানি খেলে শরীর খারাপ করবে, বুঝেছো?
না, করবি না, আমার শরীর খারাপ, খুব খুব শরীর খারাপ।
তোমার শরীর খারাপ হলে ডাক্তার কি করবে জানো? এখানে পুরস্কার একটা বড় ইঞ্জেকশন দেবে।
না, আমি একটু খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি বাপিকে কালকে এনে দিতে বলবো বিরিয়ানি, ঠিক আছে?
হ্যাঁ, আমি কিনে আনবে।
কি আনবে? Black sweet.
এদিকে ভাইজান আর বড়মশাই মিলে গিয়েছিল হচ্ছে হলদিরামে। হলদিরাম থেকে শনপাপড়ি আর নিমকি এগুলো নিয়ে আসছে। আর এলিশা খাওয়ার জন্য লুঙ্গি বিছিয়ে একদম বাটি নিয়ে বসে গেছে। লুঙ্গিটা বিছিয়েছে যাতে বিছানা নোংরা না পড়ে তার জন্য। তো ওকে একটা শনপাপড়ি খুলেছি, দুটো ফ্লেভারে রয়েছে, একটা খুলেছি ওকে খাওয়ানোর জন্য মানে দেওয়ার জন্য। আর এদিকে চিকেনটা রেডি করে দিয়েছি, রান্নাটা করবে বড়মশাই। তো ও যেহেতু গামছা পরে আছে তাই ওকে পুরোটাই দেখালাম না। আর এই জুতোটা এলিশাকে এখন আমি কিনে দিলাম, নতুন বিক্রি করতে আসলে, ওর হাওয়াই চটি ছিল না। আর এটা পরে তো মানে ও হাঁটতেই পারছে না গাইস, অভ্যাস নেই তো, প্রথম আজকে পড়েছে তার কারণে হাঁটতে পারছে না। আর এদিকে দেখো জমিয়ে রান্না করছে, দেখে মনে হচ্ছে খুব টেস্টি হবে রান্নাটা।
সো বেশ এগুলো নিয়ে বসে পড়লাম। আর কালকে রাতে না এলিশা বাবা তাড়াতাড়ি যেহেতু চলে এসেছিলো, তো রান্না টান্না করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি কালকে শুয়ে পড়েছিলাম। একদম ভুলেই গেছিলাম যে তোমাদের সাথে এটা শেয়ার করাই হয়নি। তো এখন মনে পড়লো যে এটা তো শেয়ার করতে চেয়েছিলাম কিন্তু শেয়ার করা হয়নি। তো চলো এখন শেয়ার করে নিই, তারপরে কালকের ভিডিওর সাথে অ্যাড করে দেবো। তো চলো কী কী আমার জন্য গিফট এসেছে বাংলাদেশ থেকে, তো সেই সবই তোমাদের সাথে এখন শেয়ার করবো। শুধু আমার জন্য নয়, এলিশার জন্য এসেছে, এলিশা পাপার জন্য এসেছে। তো চলো আমি শুরু করি।
প্রথমে দেখাই তোমাদেরকে আমি এই টি শার্টটা, হোয়াইট কালারের। আর হোয়াইট কালার টি শার্ট এর আগে আমি ইউজ করিনি, খুব ভালোই হয়েছে, হোয়াইট কালারটা নিয়ে আসছে। আর কাপড়টা কি সফট গাইস, প্রচুর সফট। আর প্রতিটা টি শার্টই ব্র্যান্ডেড টি শার্ট। আর এই কাপড়গুলো যে ভাইয়া নিয়ে এসছে, তো ওনার নিজস্ব কোম্পানি রয়েছে, উনি বিভিন্ন দেশে দেশে ওনার কোম্পানি থেকে মালপত্র যায়। তো আসার আগে এলিশা বাবাকে জিজ্ঞেস করেছিল যে কী কী লাগবে আমার, তো আমি কোনো সময় বলি না, যখনই আসে ইন্ডিয়াতে তখনই জিজ্ঞেস করে, তো কোনো সময় আমি বলি না যে এটা এটা লাগবে আমার। উনি অনেকবারই জিজ্ঞেস করে, কিন্তু আমার না নিজের কেমন লাগে, আমার কাছে গিফটটা বড় কথা না, মানুষের ভালোবাসাটা বিশ্বাসটা এটাই বড় কথা। তো তবুও নিজের এ পছন্দ মতো এগুলো নিয়ে আসছে। আর এলিশার জন্য মানে এলিশা যেহেতু মাপ পায়নি, তো এলিশার জন্য সেরকম কিছু নিয়ে আসতে পারেনি, কিন্তু একটা মোটা অ্যামাউন্ট এলিশাকে মানে এলিশার জন্য ওর বাবাকে দিয়ে পাঠিয়েছে। তো ওই টাকাটা আমি ওর জন্য এখন কাপড় কিনিনি, কারণ কি ওর এই যেহেতু ঈদের পরে পরে অনেকগুলো শপিং করা হয়ে গেছে রিসেন্টলি, মানে পনেরো দিনের মধ্যে অনেক কিছু আর কেনাকাটা করে ফেলেছে, তো ওই টাকাটা রেখে দিয়েছি। ওর আমার সামনে বার্থডে আসছে, তো ওর বার্থডেতে ওই টাকাটা দিয়ে আরও কিছু টাকা অ্যাড করে ওকে একটা ভালো কিছু দেওয়ার জন্য, তো যার কারণে ওটা রেখে দিয়েছি। আর এলিশা বাবার জন্য আছে। তো এই হলো একটা টি শার্ট। আর নেক্সট চলো, এই হচ্ছে একটা ব্ল্যাক কালার। তো কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই বলবে। আর কি কতটা সফট তোমরা বুঝতেই পারছো, কত দুষ্টুমি করে বাপরে বাপ। আর এই হচ্ছে আর একটা। আর আমার এল সাইজ লাগে, ওনাকে কোনো কোনো সাইজ বলতে হয়নি, আইডিয়া করে নিয়ে আসছে তো পারফেক্ট, আমার এল সাইজ লাগে। দেখো। আর একটা হচ্ছে ইনার রয়েছে, এটা এলিশা দেখা মাত্র বার করে পরে ফেলেছিল, তো কালকে পরে কেচে দিয়েছিলাম। এই হচ্ছে ইনারটা।
হুম, পরিয়ে দাও, দেখে কেমন লাগে।
আবার পরবে না, আর পরতে হবে না।
আর কোন পরবো বাবা
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওইটাই পরে নাও। আর এই হচ্ছে আর একটা, এটা কিন্তু ইয়েলো কালার, লাইট ইয়েলো কালারটা কেমন বোঝা যাচ্ছে কালারটা বুঝতে পারছি না ক্যামেরায়। ভীষণই সুন্দর গাইস, ভীষণই সুন্দর।
আমি এইটা পরাও, এইটা পরে দাও, এইটা
আর রয়েছে আর এক কোনটা, আচ্ছা চুপ করো চুপ করো। আর এই হচ্ছে আর একটা, এটার না ব্যাকে ভীষণ সুন্দর একটা ডিজাইন করা আছে, এই দেখো
মাম্মি খুব পছন্দ হয়েছে।
এটা ব্যাকের কাজ।
মাম্মি
আর ফ্রন্টটা হচ্ছে এর সিম্পল।
চলো এবার এলিশা বাবারটা দেখাই। তো এটা হচ্ছে এলিশা বাবার। এলিশা বাবা না ওর জন্য আনতে বারণ করেছে, কারণ কি এর আগে বড় এলিশার জন্য, এলিশা বাবার জন্য সরি তিনটা টি শার্ট এনে দিয়েছিল, তো ওইগুলো এখন নষ্ট হয়ে গেছে। বাট এলিশা বাবাকে যখন জিজ্ঞেস করছিল বলছিল ভাইজান আমার কিছু লাগবে না, তবু এটা এনে দিয়েছে। আর এটা হচ্ছে ইয়েলো কালার, ভীষণই সুন্দর গাইস, ভীষণই সুন্দর। এটা আবার হবে না। তো এইগুলো হলো টি শার্টগুলা। আর কালকে গিয়েছিলো হলদিরামে, সেখান থেকেও মানে সন্দেশ, শনপাপড়ি আর নিমকি এগুলো কিনে দিয়ে পাঠাই। তো এই গেল সব মানে গিফট। তো কোনটা তোমাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে কলকাতায় এখনো ভাইজান রয়েছে, আজকে চলে যাবে। তো আর কি বলতো, আমাদেরকে না অনেকবার বাংলাদেশে ডেকেছে, ওনার মেয়ের বিয়ে তো ডেকেছিল, তখন আমি প্রেগনেন্ট ছিলাম, তো আমি যেতে পারিনি। এলিশা বাবাকে অনেকবার করে বলেছে, রিকোয়েস্ট করেছিল যে তুমি আসো, তো ও আবার আমাকে ছেড়ে কোথাও যায় না জানো তো। শুধু একবারই আমার বিয়ের পরে ও আমাকে ছেড়ে ওর বাড়ি গিয়েছিল কাজের সূত্রে, তো তাছাড়া ও আমাকে ছেড়ে কোথাও সেরকম যায় না। তো ও বলছে গেলে আমি ফুল ফ্যামিলি নিয়ে যাবো। তো এখন এলিশা বড় হয়ে গেছে, আমরা যাইনি বলে ভাইজান খুব রাগ হয়। তো বলছে যে তোমরা একবার অন্তত চলো ঘুরে আসো। তো এবার চেষ্টা করবো যে এলিশা চার বছর হয়ে গেলে একবার যাওয়ার। তো দেখি আল্লাহ কি করে, যদি বেঁচে থাকি আল্লাহ চায় তো নিশ্চয়ই যাওয়া হবে। আর এরকম একটা মানে বড় লেভেলের মানুষ এতটা যে আমাদেরকে ভালোবাসে, এতটা যে ভালোবাসা পেয়েছি ওনার কাছ থেকে, তো সত্যিই মানে আমি আপ্লুত। আমি কোনোদিন কল্পনাই করিনি এতটা, যতটা পেয়েছি আমি মানে চাওয়ার বেশি পেয়ে গেছি আমি। তো যাই হোক, চলো গাইস ব্লগ এন্ড করছি।